এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাপি নিউ ইয়ারের সবাইকে শুভেচ্ছা। কাল থেকে গাইবান্ধায় রোদ উঠছে না, কুয়াশা, চারিদিকে কুয়াশা। দেখো, রোদের আশায় আসলাম পুকুর পাড়ে। জানি রোদ নেই, তবুও আসলাম। অনেকেই যেমন প্রেমিক প্রেমিকা তার প্রেমিক প্রেমিকার আশায় থাকে, হয়তো একদিন আসবে, ফিরবে, আমাকে ভালোবাসবে, সেরকম। জানি রোদ নাই, তারপরও পুকুর পাড়ে আসলাম, যদি একটুখানি রোদ পাই সেই রোদের আশায়। গাইবান্ধা কাল থেকে সবাই খুব আনন্দ করছে, আমি একা একাই, একা একা নিজেকে নিয়ে ব্যস্ত, নিজে নিজেই আনন্দ করছি। কালকে রাত্রে সবাই আনন্দ করেছে, পার্কে গিয়েছে, আমি যাইনি, ভালো লাগে না আমার। পুকুর পাড়ে কেউ যদি এক কাপ কফি দিত আমাকে এখন, ভালোই লাগতো। পুকুর পাড় থেকে বাসা একটু আমার দূরে, হাতে করে কফি আনতে ধরে ঠান্ডা হয়ে যাবে, তাই আনলাম না। আনতে পারলে ভালো হতো। পুকুর পাড়ে বসে বসে কফিটা খাইতাম, এটাই হয়তো আমার হ্যাপি নিউ ইয়ারের আনন্দ। পুকুরের পাড়ে আসলাম, আনন্দ উপভোগ করছি, এটুকুই। যা হোক, সুস্থ আছি, বেঁচে আছি। অনেকে 24 সালে ছিল যারা, 25 সালে নেই। আমাদেরও কি হবে জানি না, কত বছর আর বাঁচবো, সব আল্লাহ তাআলা জানে, ওনার হাতেই সব। ওনার যা ইচ্ছা তাই করবেন, তাতেই আমরা প্লিজড। শীতের দিনে, আগের ভিডিওতে বলেছি আমি, শীতের দিনে মানে শীতের গোসলটাই এত মজা, গোসল করার আগে মনে ভয় ভয় লাগে। ওই তো দূরে হাঁস, দেখি জুম করে নেই হাঁসগুলোকে দেখি। এই তো হাঁস, যা বলছিলাম আমি, শীতের দিনে ভয় লাগে যে গোসল করব করব না। আসলে গোসল করতে গিয়ে অদ্ভুত অনুভূতি, ফিলিংস, কি যে ভালো লাগা। মানে গোসলের আগে এত ঠান্ডা, কাল থেকে কুয়াশা, শীত, মনে হচ্ছে গোসল করতেই পারবো না। ও মায়ে কি পানি ঢালার সাথে সাথে দেখি গরম লাগছে, কি ভালো লাগছে, এখন গরম লাগছে। হাঁসগুলো কত সুন্দর, মনে সুখে মনে সুখে।
দারুণ। আমি কবিতা লিখতে পারি না, নয়তো হাঁস নিয়ে এখন একটা কবিতা বলে ফেলতাম। সেরকম ছন্দও মিলাইতে পারি না, হাঁস নিয়ে গানও পাচ্ছি না। গান একটু আমি গাই, গলা যেমনই হোক গাইতে পারি, এটাই বেশি, আল্লাহকে ধন্যবাদ। ও মা, কি সুন্দর করে যাচ্ছে। ওকে, ভিডিও লং হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা ভালো থেকো।